সো গাইস, আজকে আমি এসেছি ধনে খেতে। এটা হচ্ছে ধনে গাছ। তো আজকে আমি চলে এসেছি ধনে খেতে। কারা কারা ধনে গাছ দেখেছো কমেন্ট করে জানাবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক ইনবক্স জানাবে, আর যদি ইনস্টাগ্রাম করে থাকো দেখে থাকো ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে প্রাইভেট মেসেজ করে জানাবে। কমেন্ট করে জানানোর কোনো দরকার নেই কিন্তু। যাই হোক, তো ধনে খেতে চলে এসেছি আজকে। এটা হচ্ছে আমাদের ধনে ক্ষেত। কেমন ধনে হয়েছে দেখো, সম্পূর্ণ ধনে ক্ষেতটা আমাদের। অনেকদিন ধরে ভাবছিলাম মাঠে এসে ধনে খেতে ভিডিও বানাবো, আমার সময় হয়নি বলে আসতে পারিনি। আজকে সময় ছিল তো চলে এসেছি আজকে ধনে খেতে ভিডিও বানাতে। এখানে আমাদের চার বিঘে ধনে আছে আর দু বিঘের মটর আছে। এটা সম্পূর্ণ ধনে ক্ষেত আমাদের, দেখতে পাচ্ছ যত দূর চোখ যায় তত দূর আমাদের জমি। কিন্তু ক্যামেরার লেন্স দূর যাচ্ছে। এখানে আছে চার বিঘে, আর ওটা দু বিঘে, আর ওখানে আছে চার বিঘে। এটা হচ্ছে আমাদের মটরের জমি। এই গাছগুলো হচ্ছে মটর গাছ। ওই দেখো অত দূর পর্যন্ত আমাদের মটরের জমি। আর এটা হচ্ছে ধনের জমি। ধনে এবং মটর একই সাথে। আর ভাল লাগে না ভিডিও বানাতে, ভিডিও ভাইরাল হয় না, কিছু হয় না, শুধু শুধু ভিডিও বানিয়েই যায়। আজ পর্যন্ত একটা ভিডিও আমার ভাইরাল গেল না, তবুও আশা ছাড়িনি, এক না একদিন তো ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভাইরালের আশায় বসে থাকি কবে ভাইরাল হবে।